জৈব সারে সফলতার স্বপ্ন আঁকছেন তরুণ উদ্যোক্তা শিবগঞ্জের আব্দুস সামাদ। ভার্মি কম্পোস্ট বা জৈব সার উৎপাদন করে মোহাম্মদ আব্দুস সামাদ এখন সফলতাকে ছুঁতে যাচ্ছেন। স্বপ্ন তার জৈব সারের আলোয় নিজেকে আলোকিত করা। জমিতে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করে কৃষিখাতকে আরও সম্প্রসারিত ও নিজ পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করতে নিরলস চেষ্টা করে যাচ্ছেন তিনি। প্রতিবেদকের সাথে আলাপকালে এমনটাই প্রকাশ করলেন প্রান্তিকে কৃষক উদ্যোক্তা। তার মতো জৈব সার উৎপাদনকারীর সংখ্যাও এখন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে প্রান্তিক পর্যায়ে কেঁচো সার ও গোবর দিয়ে উৎপাদিত জৈব সার জমিতে প্রয়োগ দিন দিন আগ্রহী হয়ে উঠছে কৃষকেরা। এই জৈব সার ব্যবহারে তাদের জমির উর্বরতা শক্তি বৃদ্ধির পাশাপাশি শাকসবজি, ফল ফুলের ফলনও ভালো হচ্ছে। গরুর গোবর আর কেঁচো সার দিয়ে জৈব সার উৎপাদন করছেন শিবগঞ্জের সামাদ। ইউটিউব দেখে তিনি আড়াই বছর আগে কেঁচো সার উৎপাদনের কাজ শুরু করেন তিনি। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের মির্জাপুর গ্রামের মোহাম্মদ আলমাস আলীর ছেলে মোহাম্মদ আব্দুস সামাদ গত আড়াই বছর আগে কেঁচো সংগ্রহ করে নিজের ফার্মের গরুর গোবর দিয়ে প্রাথমিক পর্যায়ে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন শুরু করেন তিনি। প্রথম দিকে অল্প পরিমাণ সার উৎপাদন হলেও এর কর্মকাণ্ড দেখে উপজেলা দাইপুকুরিয়া ইউনিয়নের সকলেই তার কাছে কেঁচো সার কিনতে আসছেন। বর্তমানে সামাদের খামার থেকে স্থানীয় কিছু সবজি চাষি ও নার্সারি মালিকেরা প্রতি কেজি দশ টাকা দরে জৈব সার কিনে নিয়ে যাচ্ছেন। সরকারি পর্যায়ে সহযোগিতা পেলে ব্যবসার পরিধি আরও প্রসার ঘটানো সম্ভব হবে বলে জানিয়েছেন এই প্রান্তিক জৈব সার উদ্যোক্তা।
আমি অনেক জায়গায় দেখেছি কেঁচো সার অনেক উপকারিত, মানে জমিনে যে যে কোনো জমিনে দিলে পারে ফসল উৎপাদন ভালো হয়। এটা তো গোবর সার, এটা তো অন্য কোনো রাসায়নিক সার না, এটা অরিজিনাল মনে করেন যে সার, এটা কেঁচো দিয়ে তৈরি করা হয় হয় এই সারটা ধরেন ধানে দিয়ে আমি বর্তমানে আমার বেগুনে দিয়েছি, অনেক ফলন এসছে।
আমি মোহাম্মদ সামাদ আলী, মির্জাপুর নবপাড়া, দাইপুকুরিয়া ইউনিয়ন, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আমি গ্রিন ভার্মি কম্পোস্ট আমার খামারে আমি জৈব সার উৎপাদন করি। আমি দুই থেকে আড়াই আড়াই বছর প্রায় হয়ে গেল থেকে আমি শুরু করেছি। এই সারটা উৎপাদন করতে শুরু করা, আমি একজন কৃষকের সন্তান। রাসায়নিক সার ব্যবহার করে জমির উর্বর ক্ষমতাও কমে যাচ্ছে, ফসলের স্বাদ কমে যাচ্ছে। এই দিক থেকে আমি মেলাগুলো অসুখ রাসায়নিক সার ব্যবহার করে যে ফসল উৎপাদন হচ্ছে, এগুলো আমরা সবাই খাচ্ছি। এগুলা খেয়ে অসুখ বিসুখও বেশি হচ্ছে মানুষের। এদিক থেকে আমি ইউটিউবে জৈব সার উৎপাদন বা এর উপকারিতা সম্পর্কে জানার পরে আমি এই সারটা উৎপাদন করার জন্য উদ্যোগ নিয়েছি যে জমির উর্বর ক্ষমতা বাড়বে, আবার ফসলের স্বাদ বা মানুষজনের যে রাসায়নিক সার খেয়ে যে অসুখ বিসুখ হচ্ছে সেগুলা থেকে মানুষ বাঁচবে। এই জন্যে আমি এই সারটা উৎপাদন করছি। এগুলা আমি আপনার দশ টাকা কেজি, পঞ্চাশ কেজির বস্তা আপনার পাঁচশো টাকা বস্তা বিক্রি করি। এগুলা আপনার স্থানীয় কৃষকেরাও নিচ্ছে, আবার বাইরে থেকেও লোকজন আসছে, আপনার সার নিয়ে যাচ্ছে। মাসে আপনার এক একবার রাউন্ড সার উঠতে প্রায় দুই মাস সময় লাগে। দুই মাসে আমার দেড়শো বস্তা সার উঠবে, প্রায় পঁচাত্তর হাজার টাকা মতো আমি বিক্রি পাবো। আমি দুই মাসে একবার সার উঠে, এই সারে আপনার পঁচাত্তর হাজার টাকা মতো বিক্রি পাই। তাতে আপনার উৎপাদন খরচ বাদ দিয়ে প্রায় আমার সব কিছু বাদ দিয়ে তিরিশ হাজার টাকা মতো প্রফিট টিকবে। আমার স্টকে সার আছে, আপনারা যদি কেউ কেঁচো বা কেঁচো সার নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার আমি দিতে পারবো। আপনারা যদি ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে চান সেটাও হবে, ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সেটা ই করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এই সৌদি খেজুর চাষি মোশাররফ হোসেন। আমার সৌদি ফার্মটি হচ্ছে মির্জাপুর দাইপুকুরিয়া ইউনিয়নের মির্জাপুরের সৌদি খেজুর চাষি। আমি এখান থেকে সামাদের গ্রিন ভার্মি কম্পোস্ট এই এই ফার্মটা থেকে আমি কেঁচো সার ব্যবহার করি এবং যে গাছগুলোতে আমি কেঁচো সার ব্যবহার করেছি খুব ভালো এবং গাছের চেহারা খুব সুন্দর এবং উনি খুব সুন্দরভাবে সার উৎপাদন করছেন এবং সারা দেশেই সার সবাইকে দিতে পারছেন এবং খুব স্বল্প মূল্য, যা দশ টাকা কেজিতে জমিতে ব্যবহার করে এবং তার জন্য খুব ভালো ফলাফল পাবে।